মানুষ কোন জিনিসটা পাওয়ার জন্য জগতের সব সীমা অতিক্রম করে যেতে পারে? ভালোবাসা নাকি ক্ষমতা, কিংবা আরও ভালো করে বললে সৃষ্টির সর্বোচ্চ ক্ষমতা? রশিদ আর আদ্রিয়ান থামাতে চেয়েছিল অভিশপ্ত এক ইতিহাসের পুনরাবৃত্তি, কিন্তু সেই ইতিহাস ফিরে এলো অতীত, ভবিষ্যৎ আর বর্তমানকে বদলে দেওয়ার ক্ষমতা নিয়ে। অনিঃশেষ অন্তহীন জগতে কি বেছে নেবেন আপনি? মৃত্যু নাকি অমরত্ব? সাজ্জাদ সিয়ামের অবিনশ্বরের ব্যাপক সাফল্যের পর আসছে সেই অভিশপ্ত দুঃস্বপ্নের দ্বিতীয় কিস্তি। একটি প্রেম, ভালোবাসা, মানবীয় নশ্বর অনুভূতিমুক্ত মৃত্যু আর অমরত্বের মাঝের ছোট্ট দূরত্বটা পার হবার চিরন্তন দ্বিধার এক নির্মম গল্প, কৃষ্ণকায়া।
ওকে, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে ফেলুন আমার ইউটিউব চ্যানেল, কারণ মনে রাখবেন টার্গেট কিন্তু 10,000 সাবস্ক্রাইবার।